এই যে দেখেন মেটালের তৈরি, দুই নাম্বার এটা প্লাস্টিকের থাকে।
আর যেটা ডুপ্লিকেট প্লাস্টিকের থাকে।
হ্যাঁ, এটা গোল্ডেন কালার থাকবে, এক চার্জে এক ঘন্টা চালাতে পারবে।
আচ্ছা আচ্ছা, মাত্র পাঁচশো পঞ্চাশ এক।
হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ টাকা, একদম original
আচ্ছা, এ টি ওয়ান সেভেন সিক্স, এটা হচ্ছে অরিজিনাল একবারে।
মডেল নাম্বার। এটা হবে গোল্ডেন কালারের, আরেকটা আছে সিলভার কালারের।
আচ্ছা
চারটা ক্লিপ থাকবে, ওয়েল পট থাকবে, কেবল থাকবে, সবকিছুই থাকবে, টাইপ সি চার্জার থাকবে, কেমি ব্র্যান্ডের।
থাকবে।
এই প্রোডাক্টটা কিন্তু আপনি সেলুনও ব্যবহার করতে পারবেন, আবার বাসা বাড়িতেও ব্যবহার করতে পারবেন।
হুম, আচ্ছা,
এই হলো ভেতরে, এ দেখেন এক দুই তিন চার, চারটা ক্লিপ।
এই হচ্ছে প্যাকেটটা। আচ্ছা, চারটা ক্লিপ থাকবে।
এ হলো আকর্ষণীয় মেশিন, এটা একটা পাওয়ারফুল, হ্যাঁ খুব বড়, এটা আপনি আরাম পাবেন।
আচ্ছা, মেশিনটা কিন্তু খুব বড়, হ্যাঁ, ধরে আরাম পাবেন। তো দর্শক, আজকে কিছু ট্রিমারের কালেকশন দেখাবো, একেবারে রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাবেন। রিচার্জেবল কিছু ট্রিমার কালেকশন পেয়ে যাবেন হচ্ছে আদিবাসী store, Dhaka New Market City Complex, Biswas Builders দ্বিতীয় তলায়, শপ নম্বর হচ্ছে একশো তিন। বিস্তারিত জানবো, আমার সাথে রয়েছে নেসার ভাই, কেমন আছেন?
সালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। সুন্দর করে তো চুল টুল কেটেছেন মনে হয়, কি দিয়ে কেটেছেন এগুলো দিয়ে?
ভাই ট্রিমার দিয়ে কেটেছি।
এই ট্রিমার দিয়ে?
হ্যাঁ, আপনি বাসায় যখন এই ট্রিমারটা নেবেন, আপনার চুলও আপনার ইচ্ছে মতো আপনি কাটতে পারবেন।
হ্যাঁ, ইচ্ছা মতো।
সেলুনে গিয়ে আর ঘন্টার পর ঘন্টা বসে থাকতে হবে না, দুইশো তিনশো টাকা দিয়ে চুল কাটতে হবে না।
হ্যাঁ, রাইট রাইট,
আর বাচ্চাদেরকে তো সেলুনে নেওয়াই যায় না, নিলেই কান্নাকাটি শুরু করে দেয়, কোনো টেনশন নাই।
অবশ্যই।
এরকম একটা ট্রিমার কিনবেন, আপনি আপনার বাচ্চার চুল নিজেই কেটে দিবেন।
হ্যাঁ, আচ্ছা, এটা কি ভাইরাল সেই ভিনটেজ টি নাইন?
হ্যাঁ, ভাইরাল যে ভিনটেজ টি নাইন, এটার ভিতরে দুইটা মডেল আমার কাছে আছে।
দুইটা মডেল।
হ্যাঁ, তবে আমরা অরিজিনালটাই দিব, কারণ এইগুলার চাহিদা থাকার কারণে বাজারে কিন্তু দুই নম্বরে ভরে গেছে ভাই।
হুম, আচ্ছা,
হ্যাঁ, আমরা দিব আজকে একদম অরিজিনালটা, একদম অরিজিনাল।
অরিজিনাল। চেনার উপায় কি?
চেনার উপায় আছে ভাই, যেটা অরিজিনাল সেটা কিন্তু আপনার মেটালের তৈরি থাকবে।
হুম, মেটালের।
এই যে এই যে দেখেন মেটালের তৈরি, দুই নাম্বার এটা প্লাস্টিকের থাকে।
আর যেটা ডুপ্লিকেট প্লাস্টিকের থাকে।
হ্যাঁ, এটা গোল্ডেন কালার থাকবে, তবে যেটা দুই নাম্বার ওটাতে গোল্ডেন কালারটাও থাকবে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আপনারা অবশ্যই যাচাই বাছাই করে তারপরে প্রোডাক্ট কিনবেন।
আচ্ছা আচ্ছা,
আর এই ট্রিমারে আপনি এক চার্জে এক ঘন্টা চালাতে পারবেন, এক ঘন্টা চালাতে পারবেন।
এক চার্জে এক ঘন্টা।
হ্যাঁ ভাই, একটা ট্রিমারের সাথে চারটা ক্লিপ থাকবে, একটা ওয়েল পট থাকবে, একটা চার্জার কেবল থাকবে, আর একটা হবো এই যে ব্রাশ থাকবে।
আচ্ছা, সাথে কি কি দিচ্ছেন ভাইয়া? আচ্ছা, হুম,
হ্যাঁ, আর এটা চালানোর সিস্টেম হলো এই যে নিচ থেকে, এই সুইচটার নিচে এখানে চাপ দিলে কিন্তু এটা রানিং হয়ে যাবে।
ব্রাশ থাকবে। আচ্ছা আচ্ছা, এটা কি ব্যাটারি?
হ্যাঁ, এটা ব্যাটারি লাগাই নিতে হবে, এইটা চার্জার, এইভাবে করে আপনি চার্জ দিবেন।
আচ্ছা, এই যে চার্জার। হুম,
বাসায় যে মোবাইলের চার্জার আছে না, ওটার সাথে এখানে লাগাই দিবেন, এভাবে চার্জ হবে।
হ্যাঁ,
ঠিক আছে, আর এর সাথে সবকিছু থাকবে।
আচ্ছা আচ্ছা, মানে এই সাথে সবকিছু থাকবে।
আমরা আরো আপনার একদম কম রেঞ্জেরও পাবেন, আবার হাই রেঞ্জেরও প্রোডাক্ট আছে আমাদের কাছে।
আচ্ছা, এটা দাম কত থাকছে ভাইয়া?
ভাই এটা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ টাকা
এক চার্জে নাকি এক ঘন্টা চলবে, তাও আবার ভিনটেজ টি নাইন মাত্র পাঁচশো পঞ্চাশ অরিজিনালটা।
টি নাইন অরিজিনালটা। ভাই অনেকে মনে করতে পারেন যে ভাই এক ঘন্টা চার্জ থাকবে, এক ঘন্টায় কি হয়?
আচ্ছা, ওকে, হুম হুম,
ভাই এক ঘন্টায় তিনজনের চুল কাটা যাবে, ঠিক আছে।
রাইট রাইট,
এটা কিন্তু আপনার মেশিনের যে এক ঘন্টা আর অন্য এক ঘন্টা অনেক পার্থক্য আছে।
আচ্ছা আচ্ছা, ওকে। সাথে কিন্তু এই যে তিনটা সাইজের কিন্তু ব্লেডও আছে না, চারটা সাইজ।
ব্লেড আছে, হ্যাঁ চারটা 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 সাইজ করতে পারবেন আপনি। হ্যাঁ, এই যে এখানে চারটা ব্লেড আছে ভাই।
আচ্ছা আচ্ছা ওকে। পাশাপাশি এই যে আরো আছে, এগুলো দেখাই দিই।
এটা হবে এসটিসির, এই যে গোল্ডেন কালারের, এটার মডেলটা হবে ওয়ান সেভেন সিক্স।
এইচটিসি গোল্ডেন কালার, এই যে দেখেন একেবারে আইএসও সনদপত্র প্রাপ্ত নাইন ডাবল জিরো ওয়ান দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, একদম original
হ্যাঁ আচ্ছা, এ টি ওয়ান সেভেন সিক্স, এটা হচ্ছে অরিজিনাল একবারে।
মডেল নাম্বার। এটা হবে গোল্ডেন কালারের, আরেকটা আছে সিলভার কালারের, শুধু কালারের পার্থক্য।
আচ্ছা আচ্ছা, এগুলো তো রিচার্জেবল,
হ্যাঁ, রিচার্জেবল, তাও এটাও আপনি একবার চার্জ দিয়ে এক ঘন্টা ব্যবহার করতে পারবেন। এই ট্রিমারে, হ্যাঁ, আর এই ট্রিমারও কিন্তু আপনার চারটা ক্লিপ থাকবে, চারটা ক্লিপ থাকবে, ওয়েল পট থাকবে, কেবল থাকবে, সবকিছুই থাকবে, টাইপ সি চার্জার থাকবে।
একবার চার্জ দিলে চারটা ক্লিপ থাকবে। আচ্ছা, টাইপ সি চার্জ।
এই যে টাইপ সি, আপনার ফোনে যে চার্জার আছে ওটা দিয়ে আপনি এটা চার্জ করতে পারবেন।
হুম,
আর এটাতে ডিসপ্লে শো করবে কত পার্সেন্ট চার্জ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাও শো করবে,
হ্যাঁ, এটা আবার দুইটা স্টেপে চলবে।
দুইটা স্টেপ।
প্রথমে চালালে যখন আপনি প্রথমে এটা অন করবেন একটু হালকা স্পিডে চলবে, আরেকটা দিলে আপনার বেশি স্পিডে চলবে।
হুম, আচ্ছা আচ্ছা, টার্বো স্পিড।
হ্যাঁ, আরো আছে যে কেমি ব্র্যান্ডের, এই যে কেমি ব্র্যান্ডের ভাই ট্রিমার কিন্তু দেখতে খুবই সুন্দর, ঠিক আছে, শো করবে কত পার্সেন্ট চার্জ এখানে আছে।
আচ্ছা আচ্ছা ওকে। আচ্ছা, কেমি ব্র্যান্ডের। আচ্ছা, এটা কিন্তু দেখতে দেখতে খুবই কিউট। দেখেন এটা কিন্তু হচ্ছে শো করবে, এই যে টার্বো।
আবার টার্বো আছে ভাই, এটার দাম থাকবে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটার দাম কত ভাইয়া? চোদ্দশো পঞ্চাশ।
এই যে গোল্ডেন কালার, এটা মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, এটার সাথে কিন্তু ওই যে ব্লেড থাকবে চারটা।
সবগুলোর সাথেই চারটা ব্লেড থাকবে।
আচ্ছা আচ্ছা,
ইউনিক ইউনিক ট্রিমার আজকে আমরা দেখাচ্ছি।
রাইট।
হ্যাঁ, এই যে এটা আছে না, এটাও কিন্তু সেম, শুধু কালার আলাদা, সিলভার কালার।
হ্যাঁ, এটা হচ্ছে সিলভার কালার। আচ্ছা
এই কালারের জন্য দুইশো টাকা দাম কম থাকবে, চোদ্দশো পঞ্চাশ, এটা ষোলোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা থাকবে চোদ্দশো পঞ্চাশ, গোল্ডেনটা হচ্ছে ষোলোশো পঞ্চাশ।
হ্যাঁ, আর তারপরে আমরা কেমির যে প্রোডাক্ট দেখাচ্ছি, হ্যাঁ কেমি ব্র্যান্ডের এই প্রোডাক্টটা কিন্তু আপনি সেলুনও ব্যবহার করতে পারবেন, আবার বাসা বাড়িতেও ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম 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 হুম, আচ্ছা
এখানে এটা মডেল নাম্বার হবে K M three nine zero nine.
আচ্ছা, Zero nine.
এই মডেল নাম্বার বলবেন, আমরা বুঝতে পারবো। এটা আমার ভিতরে কি কি থাকবে সেটা আমি খুলে এখন আপনাদের দেখাই দেবো, তাহলে আপনি বুঝতে পারবেন।
আচ্ছা, একটু দেখাই দিচ্ছি।
এই হলো ভেতরে, এ দেখেন এক দুই তিন চার, চারটা ক্লিপ।
এই হচ্ছে প্যাকেটটা। আচ্ছা, চারটা ক্লিপ থাকবে।
এ হলো আকর্ষণীয় মেশিন, এটা একটা পাওয়ারফুল, হ্যাঁ খুব বড়, এটা আপনি আরাম পাবেন, সেলুনে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, মেশিনটা কিন্তু খুব বড়, হ্যাঁ, ধরে আরাম পাবেন। আচ্ছা, এবং দেখেন খুব হেভি, ব্যাটারিটাও কিন্তু অনেক ভালো ব্যাকআপ দিবে এটাতে,
হ্যাঁ, এটাতে ডাবল ব্যাটারি দেওয়া আছে, ডাবল ব্যাটারি।
ডাবল ব্যাটারি,
এটা চার্জারটা কেবলটা কিন্তু এই সহ একদম ফুল চার্জার, ঠিক আছে।
অ্যাডাপ্টার সহ। আচ্ছা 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 আচ্ছা, বিশ ওয়াটের চার্জার।
এটা কত ওয়াট? বিশ ওয়াটের চার্জার। তারপরে একটা ব্রাশ থাকবে, একটা ওয়েল পোর্ট থাকবে।
হুম,
এই হলো প্যাকেজ।
এটার দাম কত থাকবে?
এটা থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকায় কেমি ব্র্যান্ডের এই প্রোডাক্টটা।
ষোলোশো পঞ্চাশ। আচ্ছা, কেমি ব্র্যান্ডের এটা আপনারা দেখতে পারেন,
হ্যাঁ, তারপরে কেমি ব্র্যান্ডের আরো একটা আছে, একটা একের ভিতরে তিন, থ্রি ইন ওয়ান, একটা দুইটা তিনটা মাথা।
থ্রি ইন ওয়ান। খুলে দেখান তো ভাইয়া।
হ্যাঁ, এটা এটা আপনি তিনটা একসাথে তিনটাই ব্যবহার করতে পারবেন।
আচ্ছা,
এটা খুব সুন্দর, ঠিক আছে। মনে করেন যারা শেভ করেন, শেভ তো করা আসলে ভালো না, তারপর যারা করেন তাদের জন্য বলছি, আপনি এটার মাধ্যমে জিরো করতে পারবেন।
হ্যাঁ, হুম হুম,
প্রথমে জিরো করবেন, জিরো হলে কিন্তু ক্লিন শেভ হয় না, সেটা বুঝতে হবে।
আচ্ছা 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 আচ্ছা, রাইট।
জিরো মানে ক্লিন না, জিরো এটা দিয়ে জিরো করবেন, তারপরে এটা দিয়ে ক্লিন করবেন।
আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে রোলার সিস্টেম। দেখেন দেখেন আনকমন আনকমন একটা ট্রিমার কিন্তু, একেবারে রোলার সিস্টেম, একবারে ক্লিন করে দিবে এটাতে।
রোলার সিস্টেম একদম ক্লিন করে দিবে। হ্যাঁ হ্যাঁ,
আবার জিরো সিস্টেমও আছে, আবার এটা হচ্ছে নাকের ভিতরে ওইটা কাটার জন্য অনেক সময় কাটতে পারে না কিন্তু।
নাকের ভিতরে যে পশমগুলো থাকে ওইটা কাটার জন্য। হ্যাঁ, কারণ নাকের ভিতরে পশমটা যদি একটু বাইরে চলে আসে, বাইরে চলে আসে দেখতে খারাপ দেখা যায়। হ্যাঁ, এটা দিয়ে ওইটা নাকের ভিতরে লোমগুলো আপনি পরিষ্কার করতে পারবেন।
রাইট রাইট। আচ্ছা, Three in one.
আর এটা খোলা বা লাগানো খুবই ইজি, ঠিক আছে, একদম ইজি, ঠিক আছে, খুবই ইজি এই প্রোডাক্টটা ব্যবহার করার।
আচ্ছা, এইভাবে খুলে লাগাবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে কিন্তু আরো একটা অপশন আছে, এই যে দেখেন ভাই, এই একটা অপশন, এই যে আমি দেখাই, এই যে অনেকে শেভ করার পরে এই সাইডটা একদম সমান করতে হয় না, এইটা দিয়ে করতে পারবেন একদম ইজি ভাবে।
আচ্ছা, এটা কি? হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, মানে এতগুলো অপশন এটার মধ্যে।
আপনি এগুলা এটার মধ্যে আছে, একটার ভিতরে চারটা অপশন ভাই।
আচ্ছা, এটার দাম কত থাকবে?
এটা মাত্র বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা ভাই।
বারোশো পঞ্চাশ। কি বলেন ভাইয়া, মাত্র বারোশো পঞ্চাশ টাকা? তাহলে তো এটাই সবাই নিবে মনে হয়।
হ্যাঁ ভাই, এটাই তো বেশি সেল হয় ভাই, বাসা বাড়ির জন্য এটা সবচেয়ে বেস্ট।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, এটা তো হচ্ছে four in one, আবার আরেকটা আছে এখানে দেখা যাচ্ছে ten in one.
Four in one, হ্যাঁ, ten in ten in one ভাই। এটার ভিতরে আরো অনেক অপশন থাকবে, ঠিক আছে।
ওরে ভাই,
আপনার শরীরের যে পায়ের যে লোম থাকে না, অনেকে পছন্দ করে না, পায়ের লোম ফালাতে পারবে, বুকের লোম ফালাতে পারবেন, আপনার বগলের লোম ফালাতে পারবেন, সবগুলোর জন্য আলাদা আলাদা দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, বুকের লোম থাকে। আচ্ছা, টেন ইন ওয়ান।
হ্যাঁ, আলাদা আলাদা দেওয়া দেওয়া আছে।
আচ্ছা, এটা
এটা হলো প্রিমিয়াম কোয়ালিটির একটা ট্রিমার।
Premium quality.
হ্যাঁ, এটার যে চার্জারটা আছে ভাই, এটা চার্জারটা আরো প্রিমিয়াম।
হুম, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, সবকিছু একদম সুন্দর মতো সাজানো থাকবে।
আলাদা আলাদা করা আছে।
এই যে একটা ট্রে থাকবে, দেখেন, এটা ট্রেটার কাজটা কি জানেন, আপনি এই ট্রিমার গুলাকে এখানে সুন্দর মতো সাজায় রাখতে পারবেন।
ওরে ট্রেও আছে। এই যে এই যে এগুলা এগুলা।
হ্যাঁ, এগুলো সব এখানে বসায় রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এই যে চিরুনি দিয়ে দিছে আবার।
বসানোর পরে চিরুনি, আপনার চুল কাটতে চিরুনি লাগবে না, সেলুনে সবাই সেলুনে কিন্তু এরকম চিরুনি পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, চিরুনিতে আছে।
এ দেখেন ওয়েল পট, ব্রাশ, চার্জার, তারপরে এটা হলো কি, এইটার ভিতরে আপনি স্ট্যান্ড সাজায় রাখবেন, তবে সাজায় রাখা অবস্থায় আপনি এইটার এটাকেই চার্জ দিতে পারবেন।
আচ্ছা, হুম, স্ট্যান্ড। আচ্ছা, এই এটা থেকে চার্জ দেওয়া যাবে। এই যে এই যে এই যে লাইন করা আছে।
হ্যাঁ, এই যে এখানে লাইন করা আছে। এটা হলো একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা ট্রিমার।
ওয়াও, চমৎকার। এটার প্রাইস কত থাকবে ভাইয়া?
হ্যাঁ ভাই, এটার থাকবে আঠাইশশো পঞ্চাশ টাকা, আঠাইশশো পঞ্চাশ টাকা এটার প্রাইস।
মাত্র আঠাশশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা, ওকে। তাহলে এগুলো অর্ডার করার সিস্টেম কি ভাইয়া?
অর্ডার করার সিস্টেম আমাদের ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনি কল করবেন, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
হুম,
অর্ডার করার জন্য আমাদের মিনিমাম দেড়শো থেকে তিনশো টাকা অ্যাডভান্স দিতে হবে, কারণ যে প্রোডাক্টটার দাম পাঁচশো টাকা, ওটা যদি আমি তিনশো টাকা চাই তাহলে তো ফুল পেমেন্ট করা হয়ে গেল।
রাইট।
হ্যাঁ, এই জন্য একশো তিনশো মানে একদম সর্বনিম্ন একশো টাকা আমাদের অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা আচ্ছা, হোম ডেলিভারি যাবে তো সারা বাংলাদেশ?
হ্যাঁ, আমরা একদম হোম ডেলিভারি দিব, আপনার বাসা যেইখানেই থাকুক হোম ডেলিভারি দিব।
আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক, এই যে সরাসরি আসতে চাইলে এই ঠিকানা অনুযায়ী চলে আসবেন।
আর সরাসরি আসতে চাইলে এই ঠিকানায় চলে আসবেন।
যারা আসতে পারবেন না এই নাম্বারে যোগাযোগ করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।